নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। গুড মর্নিং বলার আর মুখ নেই। তোমরা তো জানোই যে দেশের কি পরিস্থিতি চলছে। যুদ্ধকালীন পরিস্থিতিতে মন মেজাজ সবারই খারাপই থাকে। তো আমিও অনেক দিন থেকে ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। বাড়ির ওইদিকে ফোনাফোন হচ্ছে, তো রিয়ার রেজাল্ট হয়ে গেছে, এখন ওর বাড়ি যাওয়ার পালা। তো এই মুহূর্তে মানে বাড়ি যে যাবো সেটাও আর ইয়ে করতে পারছি না। বাড়ির ওইদিকে ফোনে শুনলাম যে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে নাকি, অনেক দিন থেকেই তো টিভিতে বলছে, মানে খবরের চ্যানেলগুলোতে যে শিলিগুড়ি, তারপর মাথাভাঙা, কোচবিহার, দিনহাটা, যে সীমান্তবর্তী যে এলাকাগুলো আছে সেগুলোতে রেড অ্যালার্ট জারি যখন তখন হয়ে যেতে পারে, সাবধানে থাকার কথা বলছে। তো তারপরে শোনা যাচ্ছে যে বাংলাদেশি কিছু লোক আর কি ধরা পড়েছে। তো এগুলো চক্করে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে। আমরা এখন বাড়ি যেতেও পারছি না, কি অবস্থা। আর রিয়ার এডমিশন টেডমিশন এগুলো ব্যাপার আছে। এই টেনশনে টেনশনে আমি আবার অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না। নতুন একটা মোবাইল কিনেছি, তারপরেও যেন একটা যে খুশি, একটা যে ইয়ে ভিডিও করার এনার্জি সেটা আসছিল না। আর তার মধ্যে তোমরা জানোই আমার শরীরটা যখন তখন খারাপ হয়ে যায়। তো যাই হোক, এই যে ভিডিওগুলো তোমরা দেখছো একটু একটু করে আগে আর কি করা হয়েছিল, তো যেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি সেগুলোই জুড়ে জুড়ে একটা ব্লগ আর কি বানিয়ে নিচ্ছি। তোমরা দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর এই মুহূর্তে কোনো ব্লগই ভালো লাগার কথা নয়, কারণ সবারই চোখ প্রায় খবরের চ্যানেলগুলোতে, কখন যে কি হয় না হয়। তো যাই হোক, হ্যাঁ, আজকে বাড়িতে রান্না করা হচ্ছে শীতলের ছ্যাঁকা আর হচ্ছে আলু ভাজা। টেনশন কাজ করলে খাওয়া দাওয়াও ভালো লাগে না, এরকম পরিস্থিতি। তো কদিন থেকে রান্না বান্না হচ্ছে কিন্তু খাওয়া দাওয়াটা ঠিকঠাক শান্তি হচ্ছে না। তো সেই জন্য আজকে রিয়াকে বললাম একটুখানি ছ্যাঁকা রান্না করতো। ও শীতলের ছ্যাঁকাটা ভালো রান্না করতে পারে। ও বলতে আমাদের বাড়ির প্রায় সবাই পারে, কিন্তু আমি বাদে। আমি অতটা মেয়েবেলাতেও ছ্যাঁকা টাকা রান্না করিনি। আর বিয়ের পরে তো আমার শ্বশুরবাড়িতে সেরকম ছ্যাঁকা টাকা খাওয়ার একটা ইয়ে নেই আর কি, ওরা অত ছ্যাঁকা টাকা খায় না। তো যাই হোক, আমরা তো বর্মন মানুষ, ছ্যাঁকা টাকা এগুলো বেশি খাই, তো আমাদের ভালো লাগে তাই খাওয়া। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট করার পর বাসন কটা মেজে নিচ্ছি। যেমনি দেশের মানে মহল চলছে গরম, তেমনি আবার সকালবেলা উঠেই দেখি সূর্য একদম মাথায় উঠে আছে। যা রৌদ্র গরম দেয় না, থাকা যায় না, এরকম পরিস্থিতি।
সব সময় তো আর ঘরে বসে থাকলে হবে না, রান্না বান্না তো করতেই লাগবে। আর আমার এই রান্নাঘরটা হচ্ছে পূর্ব দিকে। সকালবেলা যখন আমি রান্নাঘরে আসি তো জানালা খুলেই সূর্য এত পরিমাণে চোখে লাগে না কি বলবো। আর সকালবেলাটা পূর্ব দিকেই যেহেতু সূর্যটা থাকে, তো সকালবেলা আমিও রান্না বান্না করি কমপ্লিট, তো তখন রোদে গরমে একাকার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো, ভালো থাকো। তো বর্তমানে যা দেখা যাচ্ছে যে আমাদের দেশটা ভালো মানুষের হাতেই আছে, আর আমাদের ভারতীয় সেনাদের কথা তো আর নতুন করে কোনো কিছু বলতেই লাগবে না। এত ভালো মানে পরিস্থিতিতে আছি ওদের ভরসায় আমরা। তারপরেও আমাদেরকে চোখ কান খোলা রেখে সাবধানে থাকতে লাগবে। তো বন্ধুরা, ঘরের জিনিসগুলো এদিক ওদিক করে সরিয়ে নিয়ে ঘরগুলো গুছিয়ে নিলাম। তো এখন কেমন লাগছে বলো কমেন্টে। তারপর চলে এসেছি বাজারে। তো বন্ধুরা, এখন দেখছো তার পরের দিনের ভিডিও। তো ফ্রিজে অনেক দিনে মাছ এনে রেখেছিলাম, ইলিশ মাছগুলো খাওয়াই হয়নি। তো আজকে ভাবছি যে কী রান্না করব কী রান্না করব। তারপর ফ্রিজ খুলে দেখি যে মাছ আছে দুটো, তো দুটোই রান্না করে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, আমি এখানে দেখো ইলিশ মাছ রান্না করার জন্য নিয়ে নিলাম কালা সর্ষা, দুইটা লঙ্কা আর হচ্ছে পোস্ত। আজকে ওই কাজু বাদাম নেই, আর সাদা সর্ষেটা আছে, কিন্তু বাড়ি থেকে নিয়ে এসেছি যেহেতু ওটা ধুয়ে ভালো করে শুকাইতে লাগবে, তারপরে ব্যবহার করা যাবে। তো ধুয়ে রাখিনি জন্য এখন ব্যবহার করতে পারছি না, তো যাই হোক পরে ধুয়ে টুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে রাখা যাবে, ব্যবহার করা যাবে। তো এখানে আমি ইলিশ মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। আর মাছগুলো না ডিম হয়েছে, ধোয়ার সময় বেরিয়ে গেছে। আমি মাছের ডিম শুধু আর কি কেন জানি না ধুতে পারি না, বের করে ফেলি। তো যখন ভাজবো তখন এর ভেতরে আর কি ঢুকিয়ে দিলে হয়ে যাবে এরকম করে। তো আজকে আমি রান্না করছি নন স্টিকের প্যানের মধ্যে, গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরষের তেল। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরা। তারপরে এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনে গুঁড়া আর লঙ্কা গুঁড়া। দেওয়ার সাথে সাথেই জালটা বেশি হয়ে গেছে তো একটু জ্বলে গেছে, তো যাই হোক তারপরে দিয়েছিলাম জল, তারপর লবণ হলুদ দিয়ে ভালো করে আর কি নিলাম নাড়াচাড়া করে। তারপরে মাছগুলো ওর উপরে দিয়ে দিলাম। তো এপিট ওপিট ওরকম করে ভাজা করে নিচ্ছি আর কি। নেওয়ার পর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা সর্ষা পোস্তর আর কি জলে গুলিয়ে একবারে ডাইরেক্ট দিয়ে দেবো এর মধ্যে। জানি না আজকের মাছটা রান্না কেমন হবে না হবে, তো যেমনই হবে সেমনই খাবো। প্রত্যেক দিন যে ভালো হতে হবে তার তো কোনো মানে হয় না, তো যেদিন যেমন সেদিন সেমনই খেতে লাগে। তো যাই হোক আমি সর্ষে বাটাটা আর কি ছাঁকনি দিয়ে দিয়ে দিলাম। তো তারপরে রাত্রেবেলার দিকে আমি বানিয়ে নিলাম হচ্ছে মোমো। ও কয়েকটা টুকরো ওই মুরগির মাংস ছিল, তো সেগুলো আর কি মিক্সি জারে বেটে নিয়ে যেমন করে করে আর করে আর কি মোমো, তো সেরকম করে পুর বানিয়ে নিয়ে ময়দা মেখে নিয়ে আর কি ইয়ে করছি। প্রথমবার ট্রাই করছি, তো যার কারণে স্যুপ তারপর চাটনি এগুলোর কোনো কিছুরই ব্যবস্থা করিনি। আর আজকে আর কি ট্রাই করছি কেমন হয় না হয়, দোকানের মতো হয় কি না।
কেমন হয়েছে অবন্তিকা? হুম, খাইনি কিন্তু। তুমি বলো কেমন হয়েছে প্রথমবার?
অসম অসম, একদম দোকানের মতো।
আমি একটা দোকান দিতে পারবো। হুম।
হ্যালো বন্ধুরা, আজকে নতুন মোবাইল এসেছে বাড়িতে, তো নতুন মোবাইল দিয়ে অবশ্য ভিডিওটা করছি। এই যে গ্যালাক্সি এস টোয়েন্টি ফাইভ। কেমন লাগছে ক্যামেরাটা বলবে। আমার শরীরটা খুব খারাপ ছিল, মাথায় তেল টেল দিয়ে ভ্যাকতাবুস করেছি। এই দুদিন যেহেতু ব্লগিং করছি না, তো যার কারণে মানে নিজের কেয়ার নেওয়াও অত মানে বাদ দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজকে থেকে নতুন মোবাইল আসলো। যে এক গাদা কাপড় জামা দেখতে পাচ্ছ এখানে, তো এগুলো ধোয়া, তার থেকে নিয়ে আসলাম। এগুলো এখন ভাঁজ করতে লাগবে। অবন্তিকার বাবা গেছিলো সে মধ্যমগ্রাম, আগে মোবাইলটা যেখান থেকে নেওয়া হয়েছিল ওখানেই রিটার্ন দিয়ে এই মোবাইলটা নিয়ে আসলো। তো অন্য জায়গায় অনেকবার দেখিয়েছি আগের মোবাইলটা কীরকম দাম যাবে না যাবে, তো অন্য জায়গায় খুব দাম কম বলছিল, যার কারণে অন্য জায়গায় দিয়ে যে নতুন মোবাইল নেবো সেটা হয়নি। পরে আজকে মধ্যমগ্রাম গিয়ে ভালো দামে বিক্রি করে নিয়ে আসলাম। নাকি
এগারো হাজার।
এগারো হাজার টাকা গেছে আগের পুরানা মোবাইলটা। আর এদিকে দোকানে দেখিয়েছিল দু হাজার আড়াই হাজারের বেশি বলেই না, তাই তো? হ্যাঁ, যাই হোক, ভালো ইয়ে হয়েছে। এটা ফিল্টার ছাড়াই ক্যামেরা করছি, দেখি ফিল্টার দিয়ে কেমন হয়। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে ছটা বাইশ মিনিট। তো দেখো সূর্যের কি তেজ উঠেছে, চোখ দিয়ে মানে তাকানোই যাচ্ছে না ওই পূর্ব দিকটা। তো মেয়ের স্কুল আছে, সেই জন্য উঠে পড়লাম। মেয়ের জন্য আবার টিফিন বানাতে হবে, বাসন টাসন সব পড়ে আছে, মাজাই হয়নি। যাই হোক, ওর টিফিনটাকে কোনো রকমে বানিয়ে দিই।
তো বন্ধুরা, আজকে মেয়ের টিফিনে দিয়ে দেবো হচ্ছে ম্যাগি। তো অনেক দিন থেকে ম্যাগি খাওয়া হচ্ছে না, একটা নিয়ে এসেছিলাম, তো আজকে ভাবলাম এটাই দিয়ে দিই। তো একসঙ্গে অনেকটাই বানিয়ে নিচ্ছে, আমরাও তাহলে খেয়ে নিতে পারবো। অবন্তিকার বাবা তো ভাত খেয়ে যাবে অফিসে, তো আমাদের না সকাল সকাল ভাত খেতে ইচ্ছা করে না এদিকে আর আমার, তো একটু বেশি করে বানিয়ে নিলাম, আমরাও আর কি সকালবেলা ম্যাগিই খাবো। তো বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে পুরোনো ভিডিও একসঙ্গে এইরকম করে দেওয়ার কি আছে, না দিলেই হতো, নতুন করে দিলেই হতো। তো কি বলো তো, ভিডিও আগের মোবাইলটা নষ্ট ছিল, তারপরেও কষ্ট করে করেছি। তো এই ভিডিওগুলো না ডিলিট করে দিতে একদমই মন চাইছিল না, তো যার কারণে আর কি আমি ভাবলাম যে না, একটা ভিডিও এরকম করে গেলে কোনো ইয়ে নেই, অন্ততপক্ষে আমার মানে লাইফে আমার ইয়েতে তো মানে জমা থাকলো এরকম একটা ভিডিও ও মানে আমার চ্যানেলে। তো যাই হোক, তারপরেও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। তো যাই হোক, অবন্তিকাকে দিয়ে দিলাম ছাতু, ম্যাগিও হয়ে গেছে, টিফিনে করে দিয়ে দিলেই হয়ে যায়। তারপরে ও চলে যাবে স্কুলে। তো কালকে যেগুলো খরচাপাতি নিয়ে এসেছি সেগুলো এরকম করে রাখা হয়েছিল, গুছিয়ে গাছিয়েও রেখে রাখিনি।
এই ক্যামেরাটা এতটাই ইয়ে না, অরিজিনাল মুখে সব দাগ সব দেখা যায়। তো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি হচ্ছে পাবদা মাছ। এই যে তো এখানে দেখতে পাচ্ছ পাবদা মাছ রান্না করেছি, আর করেছি হচ্ছে করলা ভাজা। এখানে রিয়া ভাতটা বেড়ে নিল, খাওয়া দাওয়া করবো আমরা এখন। রান্নাটা শেয়ার করলাম না এই কারণে, মোবাইলটা রান্নাঘরে বেশি ইউজ হয় জন্য আগের মোবাইলটা এইভাবে চলে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো, ব্যাগটা খুলে গেছিলো আঠাটা, তো যার কারণে আমাকে ভয় লাগছিল। তো অবন্তিকার বাবার কাছ থেকে আমি ভালো করে আর কি সব সেট আপ করে চেয়েছি, এই একদম ক্যামেরা স্ট্যান্ড টেস্ট্যান্ড সহ করে। তো দেখি কি করে, তো খুব তাড়াতাড়ি ব্যবস্থা করে দিবে, তারপর আমি সুন্দর করে ভিডিও দিতে পারবো। আর ক্যামেরাটার কী কী সেটিং আছে না আছে সেটাও বুঝে নিতে লাগবে ওর কাছে। আর মোবাইল আনার সময় আমি যাইনি, এই এক এক করে আমি কি টেপাটেপি করবো, থাক।
অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে তারপর সোজা চলে এসেছি বাজারে, ওকে নিয়েই চলে এসেছি। তো অনেক দিন থেকে শাক সবজি কিছুই খাওয়া হচ্ছে না, তো যার কারণে আমি ভাবলাম যে বাজার থেকে একবারে শাক সবজি এগুলো নিয়ে যাই, তো দেখি কি কি পাই। আর শাক সবজি তো সবসময় বাজারে বের হয়, কিন্তু আমার পছন্দ হয় না। তো আজকে মানে পছন্দ করে নিয়ে যেতেই লাগবে আর কি, এরকম প্রতিজ্ঞা নিয়েই এসেছি, নাহলে শাক খাওয়া হচ্ছে না অনেক দিন থেকেই।
দেখো প্রত্যেকটা ফলের দোকানে লাইট ফোকাসিং মারছে, এখান থেকে ফল পছন্দ করে নিয়ে যাই, বাড়ি নিয়ে দেখি যে ফলের কালারটা অন্যরকম, তো এই জন্যই মনে হয় কালারটা অন্যরকম হয় লাইটের কারণে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরটাকে শাকের দোকান মনে হচ্ছে না, এই যে শাকালি। তারপরে এগুলো আম এনেছি, খাওয়ার পরে মনে পড়েছে যে এ ভিডিও তো করা হয় নাই, খাওয়া আটকে গেছে। যাই হোক, একটা আম বেঁচে ছিল, তোমাদেরকে দেখাতে পারলাম। খুব সুন্দর একটা আম, এটার নাম নাকি পেয়ারা পুলি। রিয়া বলতেছে দেখো দেখো কোথায় পেয়ারা, মানে কালো প্যাকেটের ভিতরে ছিল তো। অবন্তিকে বলছে যে মাসি দেখো পেয়ারা পুলি আম নিয়ে এসেছি, বলছে দেখো আমার পেয়ারা। তুই কি মনে করছিস?
পেয়ারা পেয়ারা পুলি কবা যাচ্ছে, বলছিলাম পেয়ারার জন্য পুলি যেগুলো করে না, পাকা পাকা।
এই তারপরে তারপরে দেখি গো এগুলো না আম।
পেয়ারার জন্য পুলি, পেয়ারা পুলি আম। তো যাই হোক, এখানে প্রথমে আমি বাজারে গিয়ে এই শাকগুলো নিয়েছিলাম দু আটি, এই এক আটি হবে না, দু আটি নিলাম। তারপরে মনে হলো যে কতদিন থেকে আমাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না, পুণ্যলভা শাক খেলে নাকি ঘুম হয়, তো নিলাম। তারপরে আজকে দেখলাম যে এই মানে এই কলমি শাক, কমলু কলমি, যাই হোক এই শাকটা সুন্দর বেরিয়েছে, তো নিয়ে নিলাম। তারপরে লাস্টে দেখি এখন এই যে এই শাকটা দেশি শাক, আমাদের ওইদিকে এই শাকটাই খায় বেশিরভাগ, তাই না রিয়া? ওইটা আর একটা দেশি পাট শাক আছে, ওইটা খায়।
আমরা না খাই,
এই শাকটার নাম হচ্ছে মেরা শাক।
তোমরা কোনটা খান?
আমরা খালি ঢেঁকি শাক
দেশি শাক এটা খান না?
খাই, অত না, হঠাৎ একদিন
হুম, হচ্ছে তিতে না গেছে, উপকারী গাছের রিয়াও।
বাবা আসলে খাইবি।
তা কাকু আসলে তোমরা পেয়ারা পেয়ারা বলে কি পেঁপে খান, কোয়াশ খান, ফির বলে কলা সিদ্ধ খান, বা কাকু আসলেই তোমরা ভাল ভাল ভিটামিন খান।
তারপরে তারপরে কি কয় ওলকপি
ওলকপি ওলে চেলে আমরা জীবনে না খাই। তো যাই হোক, এই যে এই শাকগুলো নিয়ে আসা হয়েছে, এখন বাছবো আমি এগুলোকে এক এক করে। আর নিয়ে এসেছি যে কি বলে এগুলো,
কড়ি পাতা।
নরসিংহের পাতা, কারি পাতা। তো এর আগের দিন এই যে কচুর লতা টতা নিয়ে আসা হয়েছিল, আজকে রান্না করবার জন্য রিয়াকে বলে গেছিলাম যে কচুর লতাগুলো একটুখানি কেটে কুটে রাখিস তো, ওনাকে কচুর লতা কাটতে কাটতেই ঘুম ধরছে, তাহলে বলো তোমরা কি করবো। তারপরে নাক চুলকাইছে, মুখ চুলকাইছে, পিঠ চুলকাইছে, তখন বুঝবে। উফ, এই ক্যামেরাটাতে নিজের লুকটাকে হাইলাইট করতে পারছি না। আজকে বাজারে গিয়ে শুধু শাকই নিয়ে আসলাম। ওহো, শুধু শাক না, এখানে লেবু নিয়ে এসেছি। গোল লেবুগুলোর দাম নাকি এখন হচ্ছে দুইটাই দশ টাকা, গোল গোলগুলো। এই যে পাঁচটা নিয়েছি, কুড়ি টাকাতে দিয়েছে, মানে ওরাই বলছিল যে পাঁচটা কুড়ি টাকা। আর এই যে গন্ধরাজ লেবুগুলো হচ্ছে তিনটাই দশ টাকা।
যেমন কেমন সেন্ট
আছে ভালো সেন্ট। মুই জানো যে গন্ধরাজ লেবুর দাম ভালো হয়, বেশি হয়, কিন্তু এটি এর উল্টে এটা।
আমার বাড়ির লেবুটা মনে হয়, আমার বাড়ির লেবুটা
হুম হুম
তাও এমনি সেন্টটা এখন কম, আমার টাকা বেশি।
আর কিছুদিন পরে লেবুরও দাম বাড়বে।
আমার লেবুর গাছটা কাটি দেওয়া হয়, তুই ভালো করে পুষিয়ে ভালো করবে।
হ্যাঁ, ভালো লেবু হবে। কি ওই লোকটা আজকে কি আরো মোবাইল দেখে দিচ্ছে?
তো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে অবন্তিকার বাবা স্নান করলো, তারপর স্নান করে গপুকে উঠাইলো, উঠানোর পরে খাওয়া দাওয়া করে যে অফিসে যাবে, সেই সময় মানে এত মানে মাথা চক্কর দিয়েছে, হল হল করে বমি আর কি। তো যার কারণে ওকে আজকে অফিসে যেতে আমি না করলাম, কারণ এত রোদ গরমের মধ্যে যদি ও অফিসে চলে যায়, তারপর যদি রাস্তাঘাটে যদি কোনো কিছু হয় তাহলে মানে আমি কোনো কিছুই করতে পারবো না, আর খুব খারাপ একটা পরিস্থিতি হয়ে যাবে। তো যার কারণে ওকে বললাম আজকে অফিস করতে হবে না, তো বাড়িতেই আছে আজকে। অবশ্য অফিস অফিসে জানিয়ে দেওয়া হয়েছে, শুয়ে আছে। আজকে আমি মেয়েকে আনলাম, বাজার করলাম।
তো শাকগুলো বেছে নিয়ে তারপর ওকে একটুখানি লেবু শরবত করে দেব। তো দেখতে পাচ্ছ এখানে লেবুগুলো সমস্তগুলো ধুয়ে নিয়েছি। আর এই লেবু চেপাই এটা এনেছি দেখে শরবত খাওয়াতে কোনো আলসি নেই, বেশ সুন্দর কিন্তু লেবুটা লেবুটা চেপা হয়ে যায়। তো যাই হোক, ওর জন্য শুধু কি করব, সবার জন্যই করে নিচ্ছি একটুখানি বেশি বেশি করে নিয়ে। তো লেবুগুলো দেখতেই পাচ্ছ অনেক রস হয়েছে, মনে হচ্ছে দেশি লেবু, অনেক বীজও, মানে বীজ একদম খ্যাস খ্যাসা, কি বলবো দাঁতের মতো। অবন্তিকার বাবা আমার এইরকম কথা শুনে খুটখুট করে হাসতেছে, মানে আমি ওর পাশে বসে ভয়েস ওভার দিচ্ছি, খ্যাস খ্যাসা কেন বললাম, এই হচ্ছে পরিস্থিতি। খ্যাস খ্যাসা না বলবো তো কি বলবো, সেটা তো বলবে আমাকে, সেটা কিন্তু বলবে না কখনোই। তো যাই হোক, এখানে লেবু শরবত হয়ে গেছে, দেই আমার রুগীকে। তো ও আগে খালি গায়ে শুয়েছিল, তো ওকে ডাকলাম, তো লেবু রস খাওয়ার জন্য দেখো তোমাদের সামনে আসবে জন্য জামা পরে চলে আসলো।
ওকে মুখ দিয়ে খাওয়া যায় না,
আর অবন্তিকাকেও এক ঢোক দিয়েছে, তো ও নিজে মুখে বলতে পারছে না যে কেমন হয়েছে না হয়েছে,
ভালো হয়েছে। আচ্ছা নে
সেই আরাম লাগে।
অবন্তিকাকে বলছে যে বল কেমন হয়েছে না হয়েছে।
সব ভাত তো বেরিয়ে গেল না,
আরো খাও।
একদম ভাতের কথা শুনলেই বমি আসতেছে। দেখছি দাঁড়া, আমি একটু খাই।
আমি তো চমুই তোর জন্য। যতই ঘর ছাড় যাও, ওই অমন ঝুলিয়ে ঝালি থাকবি।
ক্ষমা চাওয়ার এতে কিছু নেই, ব্যবহারটা ঠিক করো তাহলেই হবে। নে তুই ডিজাইন করি খাস না, বেলা যায়া খাস খা,
আমার এক্সট্রা লাগবে।
নাটক করিস না, পড়াও বাকি আছে।
ফটাফট খা।
তো বন্ধুরা আজকে আবার নিয়ে এসেছিলাম পমফ্রেট মাছ, তোমাদেরকে বলাই হয়নি। তো যাই হোক, আজকে আমি রান্না করব হচ্ছে পমফ্রেট মাছ আর হচ্ছে শাক ভাজা। তো পমফ্রেট মাছটা খেতে আমার বেশ ভালোই লাগে। তো ছোট সাইজেরগুলো নিয়ে এসেছি, বেশি বড়গুলো আমার আবার একটা খেতে ইয়ে লাগে, আবার বেশি বড় নিয়ে কেটে নিয়ে আসাটা কেমন যেন একটা লাগে বলো। তো ছোট ছোট একটা করে খাও, বাস ঝামেলাই শেষ। তো বড় মাছ একটা আবার গোটা খেতে পারি না, দেখতেও কিন্তু সুন্দর মাছটা। তো যাই হোক, এর কাঁটাগুলো খুব নরম, খেতে আমার ভীষণ ভালো লাগে। তো এই মাছগুলোতে এখন ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো হচ্ছে লবণ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়ে তারপর মাছটা ভেজে নিয়ে রান্না করব। আর মাছের জন্য মশলা বানিয়ে নিচ্ছি হচ্ছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো এগুলো দিয়ে আর কি কষিয়ে কষিয়ে রান্না করব। এই মাছটা আবার ভাজার সময় তেল বা কড়াই যদি ঠিকঠাক মতো গরম না হয় তাহলে কিন্তু ভেঙে ভেঙে যাওয়ার মতো হয়। তো আজকে আমার তেলটা মনে হচ্ছে একটুখানি কম গরম হয়েছিল, তাতেই আর কি মাছগুলো দিয়ে দিয়েছি। তো আগের যে ব্যাচটা মাছ আর কি ভেজেছি সেগুলো আর কি ভেঙে যাওয়ার মতো হয়েছিল। তো কোনো ব্যাপার না, এই মাছটা টাইট টাইট। তো এখানে দেখো মশলাটা করে নিয়েছি। তো ওই তেলের মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লঙ্কা গুঁড়া আর লবণ, হলুদ, তারপর মানে এগুলোই আর কি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে একটুখানি বেশি ঝোল করব না, ওই কষা কষা মতোই করে নিচ্ছি আর কি। আরেকদিকে রিয়া শাকটা ভেজে নিচ্ছে। তো রান্নাঘরে আসলে আমরা দুজনে হাতাপাতি করে মানে তাড়াতাড়ি করে রান্না করে মানে কতক্ষণে এসি রুমে যাওয়া যায় তো তারই আর কি চেষ্টা থাকে। বেশিক্ষণ বাইরে থাকা মানে দম বন্ধ হয়ে যায়। আর এসিটা আনার পরে না এমন অভ্যাস একটা হয়েছে, বাইরে আর থাকতে ইচ্ছে করে না, কতক্ষণে ওই ঘরে গিয়ে বসে থাকি, এরকম পরিস্থিতি। তো যাই হোক, আজকে রান্না হচ্ছে কলমি শাক। তো টাটা বন্ধুরা, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটি ব্লগের সাথে।